নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কি কি নিয়েছি দেখো। আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি পনির। এটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি পনিরগুলো ভেজে নিব। তো বন্ধুরা, আজকে তো শিব চতুর্দশী, পেঁয়াজ রসুনটা আমি ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আজকে আমি পুরো নিরামিষের উপরে কিভাবে পনিরটা বানাচ্ছি দেখো। তো বন্ধুরা, পনিরটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। এবারে ফুলকপিটা ভেজে নেব, তার সঙ্গে আলুটাও দিয়ে দিব। এবারে কেটে রাখা গাজরটা দিয়ে দিব, দিয়ে সব একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা, সব সবজি ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। কড়াতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিব, গোটা গরম মশলা দিয়ে দিব, দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিব কাজু বাদাম বাটা। এবারে দিয়ে দিব মটরশুঁটি, এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দিয়ে দিব সামান্য জল, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব পনির মশলা, স্বাদ মতন লবণ। ভালো করে লাড়াচাড়া করে নিব। এ কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়েছে কিনা একটু ঢাকা খুলে দেখব। হ্যাঁ, আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।